আবহর বলেন রাসুল সাল আলহাম বলেছেন আল্লাহ হচ্ছেন পবিত্র লায়ক বাল্লা তৈবা আল্লাহ বৈধ পবিত্র ছাড়া কবুল করেন না এই পর্যন্ত মুসলিম বাক্যটি আবার শোনন আল্লাহ নিজে পবিত্র আর পবিত্র ছাড়া কবুল করেন না আপনার যদি পয়সা অপবিত্র হয় তাহলে আল্লাহর আপনার কোনো কিছু কবুল করবেন না এই পর্যন্ত বলার পরে রাসুল সাল্লাহ রাজ একটা লোকের কথা আলোচনা করলেন ইতুলি সফারা যে লোকটা লম্বা সফরে রয়েছে দিন পরে বাড়ি ফিরে যাবে আকবারা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক মতো গোসল করতে পারেনি ঠিক মতো চিরনি করতে পারেনি লম্বা সফরে রয়েছে বিপদে পড়েছে বিপদে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছে বলছিলাম সম্মানিত মসজিদের মুসাল্লি লোকটি বিপদে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে কিন্তু ঘটনা হলে আল্লাহ রসুল বলছেন অ মাতাম হারাম তার খাদ্য আছে হারাম অ মাস্ম হারাম তার পানি আছে হারাম অ মাল সহ তার পোশাক আছে হারাম অ কুশিয়ামিল হারামে তার জীবিকা নির্পহ আরাম লাহু তার দোয়া কি করে কবল হতে পারে অসম্ভব তার দোয়া কবল হবে না মুসলিম এ কথাটা সুশ্লেশান এই জন্যই ইবাদতের আগে উপার্জন উপরে এর বিষয়টি আগে ইবাদতের বিষয়টি পরে ইবাদত করার পূর্বে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে এই রুজি আমার বৈধ না অবৈধ জাবের رضی আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াত খামাল জান্নাতা জাসাদুন গোসিয় বিল হারামে ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে উপর বৃদ্ধি হয় ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে পারে যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু নাবা নাবাতামিনা সহতে কামতি নার আওলাবেহি প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান্নামই যত্রিস্ট প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান নামেই যথেষ্ট নৌমান ইবনে বাসির রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ হালাল ওবাইয়েন আল্লাহ হারাম ওবাইয়েন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে আপনি স্পষ্ট হালাল রুজি বের করতে পারবেন যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে হারাম রুজি বের করতে পারবেন যেহেতু আল্লাহ রাসুল বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট বা বাইনাহুমা মুস্তাবাহাতুন এই দুইটার মধ্যে আরেকটা রুজি আছে লায়াল মুহান্নাকাসিরু মিনান নাস বহু মানুষ উদ্ঘাটন করতে পারে না এটা বৈধ না অবৈধ তাহলে তাও রুজি আছে যেটা সঠিক বের করা খুবই কঠিন এই কথা বলার পরে রাসুল সাল্লাম বলেন থমান ইত্যা কামিনা শুভ হাতে যে ব্যক্তি এই সন্দেহ যুক্ত থেকে বেঁচে গেল সেই নিজেকে পবিত্র করে নিল থমান ইত্যা কামিনা শুভ হাতে যে ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে মুক্ত করে নিল সেই নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিল অমন ওয়াকাফি সুহাতে ওকাফিল হারামে যেই সন্ধের মধ্যে পড়ে গেল সে হারামের মধ্যে পড়ে গেল শুনুন যেই রুজির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম যেই চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম যে নেউসার স্যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যেই চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম সন্ধ্যা পর্যন্ত ভাবার সুযোগ নেই তিন ঘন্টার মধ্যে ওই জমি ছেড়ে দিতে হবে যে জমি আমার কিনা বুঝতে পারি নে জোর করে দলীয় দাপটে জমি দখল করে আছেন দলীয় দাপট যে ক্ষমতায় দলীয় দাপটে অর্থ সম্পদ দখল করে আছেন সেদিন কি হবে যে দিনের ব্যাপারে আল্লাহ বলছেন আলিয়াম আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এক ছত্র মালিকানা আমার হাতে থাকবে সেই দিন দলীয় দাপট কি হবে সন্ধ্যা পর্যন্ত ভাবার সুযোগ নেই ছেলে মেয়ে কি করে খাবো এই জিম্মেদারি আমি নিনি যে সৃষ্টি করেছে তার জিম্মেদারি আমার কেনে এত ঠেকা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ছেলে রুজি একবার নির্ধারণ হয়েছে যেদিন আমার ছেলে তার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস